প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। আমরা লাস্ট স্যাটারডেতে স্পেশাল ট্রেডিং সেশনের জন্য মানে মার্কেট ওপেন ছিল, আমরা নিফটিতে দেখেছি বাইশ হাজার পাঁচশোর ওপরে নিফটি ক্লোজ হয়েছে। ব্যাংক নিফটিতে দেখেছি আটচল্লিশ হাজার একশো নিরানব্বইয়ের ওপর ক্লোজ হয়েছে। তো নিফটি ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করব, এর সাথে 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 আমার ওয়াচ লিস্টে দুটো স্টক রয়েছে সেটা নিয়েও আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই জয়েন করে নেবেন। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে জয়েন করে নিতে পারেন। আর এই টেলিগ্রাম চ্যানেলে মোটামুটি আমি রেগুলারই মার্কেট নিয়ে আলোচনা করি, এর সাথে সাথে ট্রেডিং স্টক নিয়েও আলোচনা করি। লাস্ট স্যাটারডে থেকে দেখলাম যে মার্কেট যেটা ক্লোজ দিয়েছে নিফটি বাইশ হাজার পাঁচশোর ওপরে। মার্কেটের মধ্যে এখন কিন্তু একটা খুব বড় ভোলাটিলিটি চলছে ইলেকশানের জন্য। এটা খুবই স্বাভাবিক, কারণ প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর আমাদের ইন্ডিয়া ইলেকশন হয়। কারণ এই ইলেকশনের পর পলিটিক্যাল সিচুয়েশান কীরকম হবে তার ওপরে কিন্তু আমাদের ইকোনমিক্যাল গ্রোথ অনেকটা নির্ভর করছে। তাই আমরা ইলেকশনের ফার্স্ট ফেজ থেকেই দেখছি মার্কেটের মধ্যে ভোলাটিলিটি শুরু হয়ে গেছে। আমি আমার অনেকগুলো ভিডিওয়ে আপনাদের সাথে এই ইলেকশনের সময় যে মার্কেটের ভোলাটিলিটি চলবে সেটা নিয়ে আলোচনা করেছি। ভোলাটিলিটিটা হচ্ছে এতে ট্রেডারদের পক্ষে একটু অসুবিধে হবে, কারণ ট্রেডাররা রেগুলার বেসিসে তাদের ট্রেড নেয়। যারা এই ভোলাটিলিটিকে ম্যানেজ করতে পারছেন সেসব ট্রেডাররা কিন্তু ভালো প্রফিট পাচ্ছেন। যারা মার্কেটে একদম নতুন অর্থাৎ বিগিনার, তাদের পক্ষে এই ভোলাটিলিটিকে ম্যানেজ করা বেশ ডিফিকাল্ট হচ্ছে এবং তারা হয়তো সেখানে বড় লস দেখছেন। তাই আপনি আমি আপনাদের সাথে বারবারই শেয়ার করেছিলাম যে মার্কেটকে আমরা এখন একটু ওয়াচ করাটা বেটার হবে, কারণ মার্কেট থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। আর এই ভোলাটিলিটির মধ্যে যদি ভোলাটিলিটিকে ম্যানেজ না করতে পারেন তাহলে কিন্তু অনেক বড় লস হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা লাস্ট থার্সডেতে দেখেছিলাম যে মার্কেট একটা টাইমে দুশো পয়েন্ট নিচে এসেছিল, কিন্তু আমরা দেখলাম লাস্ট হাফে দেখলাম সেখান থেকে মার্কেট বাইশ হাজারকে স্ট্রং সাপোর্ট নিয়ে ওপরের দিকে প্রায় চারশো পয়েন্টের কাছে গিয়ে একটা ক্লোজ দিল। তা এই যে থার্সডেতে নিফটির এক্সপায়ারি ছিল সেখানে কিন্তু আমরা এই মার্কেটের মধ্যে এতটা বড় যে ভোলাটিলিটি দেখতে পেলাম, সেখানে অনেক মানুষের কিন্তু লস হয়েছে। তো লসটা এই কারণেই হয়েছে, এই ভোলাটিলিটিকে যারা ম্যানেজ করতে পারছেন না তাদেরই কিন্তু এই বড় লসটা হয়েছে।
এই ইলেকশনের সময় যে মার্কেটের মধ্যে ভোলাটিলিটিটা চলছে সেটা কিন্তু শর্ট টার্ম বেসিসে। এখানে ইলেকশন পিরিয়ডের সময় এফআইসরা একটা বড় সেলিং করে, আমরা প্রায় প্রত্যেক দিনই দেখছি এফআইসদের একটা বড় সেলিং হচ্ছিল। তো সেই জন্য কিন্তু মার্কেটে আরও সেলিংয়ের প্রেশারটা বেড়েছে। আপনি যদি বিগত সালগুলো অর্থাৎ দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ বা তারও আগের ইলেকশন পিরিয়ডগুলো দেখেন, সেখানে দেখতে পাবেন প্রত্যেক ইলেকশন ইয়ারে আমরা দেখতে পাবো মার্কেট কিন্তু খুব বেশি ভোলাটিলিটি হয়ে ওঠে, কারণ মার্কেটের মধ্যে একটা আনসার্টেনিটি তৈরি হয়। যতক্ষণ না সেইখানে ইলেকশন পর্বটা শেষ হয় ততক্ষণ কিন্তু মার্কেটও স্টেবল হতে পারে না। তো সেই কারণের জন্যই ইলেকশনের প্রত্যেক এই এত বড় ইভেন্ট, এই ইলেকশন যে ইভেন্টটা, সেটার জন্যই কিন্তু মার্কেট এত ভোলাটিলিটি রয়েছে। আমি আমার দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি, সেই জন্যই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে ভোলাটিলিটিটা তৈরি হচ্ছে এটা শুধুমাত্র শর্ট টার্মে আমরা দেখতে পাবো, কিন্তু আপনি যদি লং টার্মে দেখেন মার্কেট আপনি দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ যে জায়গায় দাঁড়িয়েছিল তার থেকে কিন্তু অনেক বেটার জায়গায় এখন নিফটি ট্রেড করছে। তো সেই জন্য ভোলাটিলিটি যেই এই ইলেকশন ইভেন্ট শেষ হয়ে যাবে, মার্কেট স্টেবল হয়ে যাবে এবং মার্কেটকে আমরা আবার ওপরের দিকে যেতে দেখব। যারা ইনভেস্টর আছেন তাদের কিন্তু কোনো রকম প্রবলেমই হবে না, কারণ হ্যাঁ সাময়িক হয়তো আপনার পোর্টফোলিওটা একটু নিচের দিকে আসতে পারে, কিন্তু লং টার্মে মার্কেট ওপরে যাওয়ার সাথে সাথে আপনার পোর্টফোলিও কিন্তু ওপরের দিকে চলে যাবে। তো মোটামুটি এইটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে মার্কেটে এই যে ইলেকশনটা চলছে, থার্সডেতে আমরা এতটা মার্কেটে আপ ডাউন দেখেছি, প্রচুর মানুষের সে সময় অনেকের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি যে তাদের অনেক টাকা লস হয়েছে। তো সেই লসটা এই কারণেই হয়েছে, সেই জন্যই আমি এটা শেয়ার করলাম। এটা কিন্তু নতুন কোনো মানে ম্যাটার নয়, আমরা প্রত্যেক ইলেকশানেই যেহেতু ইলেকশানটা পাঁচ বছর অন্তর অন্তর আসে, তাই ইলেকশানের সময় মার্কেট এরকম ভোলাটিলিটি হবেই। তো এবারে আসছি নিফটি নিয়ে। নিফটিতে আমরা ক্লোজ পেয়েছি বাইশ হাজার পাঁচশোর ওপরে স্যাটারডেতে ক্লোজ পেয়েছি। তো আমি আমার ভিডিও আগের ভিডিও শেয়ার করেছিলাম যে নিফটি যদি বাইশ হাজার পাঁচশোর ওপর ক্লোজ হয় তাহলে নিফটিতে আমরা একটা ভালো মুভ দেখতে পাবো। সেটা হচ্ছে নিফটি মোটামুটি আগামী মানডেতে হয়তো আমরা বাইশ হাজার পাঁচশো থেকে বাইশ হাজার ছশো এই পর্যন্ত আসতে পারে। তবে এখানে একটা কথা বলে রাখি যে মানডেতে কিন্তু মানে যেটা ফিফথ ফেজের ইলেকশন সেটা হবে, তো সেই জন্য কিন্তু সেক্ষেত্রে মার্কেট কিন্তু একটু ভোলাটাইল হতে পারে।
কারণ পরপর আমরা থার্সডে, ফ্রাইডে এবং স্যাটারডে তিন দিন মার্কেটকে কিন্তু একটা ভালো ক্লোজিং পেয়েছি, প্রায় বাইশ হাজার থেকে বাইশ হাজার চারশো পাঁচশো এতখানি ক্লোজিং পেয়েছি। হয়তো Monday তে মার্কেট আবার একটু ভোলাটাইল হতে পারে, হয়তো সেখানে বেশি আপ অ্যান্ড ডাউন আমরা দেখতে পেতে পারি। তো তার আমাদের ইম্পর্টেন্ট লেভেলগুলো একটু ফলো করলেই কিন্তু আমরা সেটা বুঝতে পারবো। নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের এখন কাজ করছে সেটা হচ্ছে বাইশ হাজার চারশো। নিফটি যতক্ষণ বাইশ হাজার চারশোর ওপরে আছে ততক্ষণ কিন্তু ওপরের দিকে মুখ দেখাবে। তো আর পাঁচশোর ওপর যতক্ষণ সাস্টেন করছে সেক্ষেত্রে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ এবং বাইশ হাজার ছশো পর্যন্ত যেতে পারে। বাইশ হাজার পাঁচশোকে ব্রেক করলে নিফটি হয়তো বাইশ হাজার চারশো পঞ্চাশ কি চারশো কুড়ি এই পর্যন্ত আসতে পারে। আর যদি নিফটি বাইশ হাজার চারশোকে ব্রেক করে নিচে আসে সেক্ষেত্রে আমরা বাইশ হাজার তিনশো পর্যন্ত নিচে আসতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার ব্যাংক নিফটি নিয়ে। ব্যাংক নিফটিতে আমরা ক্লোজিং পেয়েছি আটচল্লিশ হাজার একশো নিরানব্বই। ব্যাংক নিফটির যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে আটচল্লিশ হাজার। ব্যাংক নিফটি যতক্ষণ আটচল্লিশ হাজার দুশোর ওপরে চলছে ততক্ষণ কিন্তু ব্যাংক নিফটিতে আমরা একটা ভালো র্যালি দেখতে পেতে পারি, সেটা হচ্ছে আটচল্লিশ হাজার নশো পঞ্চাশ পর্যন্ত ব্যাংক নিফটিতে ওপরের দিকের মুভ দেখতে পেতে পারি। আর আটচল্লিশ হাজার নশো পঞ্চাশকে সাস্টেন করলে আমরা উনপঞ্চাশ হাজার দুশো পর্যন্ত এই সপ্তাহে দেখতে পেতে পারি। আর যদি কোনো কারণে আটচল্লিশ হাজারকে ব্রেক করে, যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটাকে যদি ব্রেক করে নিচের দিকে আমরা আবার সাতচল্লিশ হাজার ছশো থেকে ছ আট সাতচল্লিশ হাজার পাঁচশো এই জায়গায় চলে আসতে পারি। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। প্রথমে যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে IT সেক্টরে। আমরা যদি ইউএস মার্কেটটা একটু দেখি, সেখানে ডাউন জোনকে আমরা দেখছি একটা নতুন লাইফ হাই সেখানে তৈরি করেছে। সে প্রায় ডাউন জোন চল্লিশ হাজারের ওপর ক্লোজ দিয়েছে, আর সেখানে নতুন যে হাইটা করেছে সেটা চল্লিশ হাজার পঞ্চাশের কাছাকাছি একটা নতুন হাই তৈরি করেছে এবং ক্লোজ যেটা পেয়েছি সেটা চল্লিশ হাজারের ওপরেই ডাউন জোনকে ক্লোজ পেয়েছি। কিন্তু সেক্ষেত্রে ন্যাসড্যাক কিন্তু একটা নেগেটিভ ক্লোজ পেয়েছি। তো অর্থাৎ সেখানে ন্যাসড্যাক ক্লো মানে নেগেটিভ ক্লোজ হওয়ার জন্য আমাদের ইন্ডিয়ান মার্কেটের IT স্টকের ওপর কিন্তু আমাদের একটা ফোকাস রাখতে হবে। আমরা ইনফোসিসকে যদি দেখি যে চোদ্দোশো কুড়িকে ব্রেক করে নিচে আসছে, সেক্ষেত্রে কিন্তু ইনফোসিস তেরোশো আশি টাকা পর্যন্ত নিচে আসতে পারে। তো ইনফোসিসের জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে চোদ্দোশো কুড়ি। এখন ইনফোসিসের দাম চলছে চোদ্দোশো চুয়াল্লিশ টাকা।
নেক্সট যে দুটো স্টক নিয়ে আলোচনা করছি, ফার্স্ট হচ্ছে ব্যাংক অফ বরোদা। ব্যাংককে নিফটি ব্যাংকে যদি ভালো র্যালি আসে, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক অফ বরোদাতেও আমরা একটা ভালো র্যালি দেখতে পেতে পারি। তো ব্যাংক অফ বরোদার এখন কারেন্ট প্রাইস চলছে দুশো একষট্টি টাকা। ব্যাংক অফ বরোদার জন্য যে স্টপ লসটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে টু ফিফটি নাইন। এর স্ট্রং যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে দুশো পঞ্চান্ন টাকার কাছে একটা সাপোর্ট আছে। আর যদি স্টপ লসটা আমরা এই জন্য দুশো উনষাট টাকা রাখবো, আর টার্গেট হিসেবে আমরা দুশো সাতষট্টি ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেট দুশো সত্তর টাকা। এই স্টকটা প্রায় ফিফটি এবং টু হান্ড্রেড টিএমআর ওপরে ট্রেড করছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচডিএফসি লাইফ। এই স্টকটাকে আমরা বেশ ভালো নিচে আসতে দেখেছি, প্রায় পাঁচশো পঞ্চাশের কাছাকাছি এসেছিল এবং সেখানে একটা স্ট্রং সাপোর্ট নিয়ে এইচডিএফসি লাইফের এখন কারেন্ট প্রাইস চলছে পাঁচশো উনসত্তর টাকা। এর জন্য যে স্টপ লসটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে পাঁচশো ষাট টাকা, আর টার্গেট হিসেবে পাঁচশো অষ্টআশি, আর সেকেন্ড টার্গেট ছশো টাকা। মোটামুটি মনে হচ্ছে এইচডিএফসি লাইফে আমরা এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে এই টার্গেটটা দেখতে পেতে পারি। তো মোটামুটি এই যে স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম, এটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসই আপনাদের সাথে আলোচনা করলাম। আমি এখানে কোনো বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি এখানে কেউ কোনো পজিশন নেন ইন্ডেক্সে বা স্টকে, তাহলে আপনারা ভালো করে আগে চার্ট বুঝে তারপর ট্রেড নেবেন। আর সাথে সাথে মার্কেটে এখনও ইলেকশন পিরিয়ড রানিং রয়েছে, মার্কেটের মধ্যে ভোলাটিলিটি কিন্তু যে কোনো সময় আসতে পারে। তাই ট্রেড নেবার আগে মার্কেটের ভোলাটিলিটিকে ম্যানেজ করতে পারলে তবেই কিন্তু ট্রেড নেবেন, আর অবশ্যই স্ট্রিক্টলি স্টপ লসটা ফলো করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।